হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি প্রত্যেক দিনে আসি, আজকেও চলে আসছি। বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের বর্তমান বাজারটা আমি সবসময় আপনাদের জানিয়ে থাকি, আজকেও জানিয়ে দেব। বর্তমান আবহাওয়া বাংলাদেশের সোনালী আঁশ কলকারখানার এগুলো ভালো দিক প্রদর্শন করছে। কারণ কি জানেন, সেগুলো জানাবো। কারণ কি কারণে যে ভালো দিক প্রদর্শন করছে, আবারও ফিরবে সেই দু হাজার বিশ সালের মতন বাংলাদেশের সোনালী আঁশ পাটের দাম। কারণ বাংলাদেশে পাটের অভাব হয়ে যাচ্ছে, এজন্য চারিদিকে সাধারণ চাষি ভাইরা পাটের আবাদ করছে না, এ কারণে মূলত এটা কারণ। বাংলাদেশের যদিও পাট ভরপুর হয়ে থাকে, তবু কিন্তু এবার সেই ভরপুরের আশাকাঙ্ক্ষা নাই বললেই চলে। বর্তমান বাংলাদেশের কয়টি জেলার তথ্য আপনাদের মাঝে আমি প্রত্যেক দিনই দিয়ে আজকে ওদের জানাচ্ছি। যেমন বাংলাদেশের আরও কয়েকটি জেলার তথ্য আমি জানিয়েছি, সেই জেলাগুলোতে পাট নাই বললেই চলে, মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট পাট আছে সেসব জেলাগুলোতে। এই কারণে বাংলাদেশের পাটের দাম আবারও বাড়বে, এটা আশা করা যায় একশো পার্সেন্ট। বর্তমান কৃষিমন্ত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাট আমাদের সারা বিশ্বে যেটা রপ্তানিত হতো, হ্যাঁ, উনিশশো একাত্তর সালে যে যুদ্ধের পর থেকে আমাদের শিক্ষামন্ত্রী এবং কি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং কি তারা জানিয়েছিল যে আমাদের অর্থকরী সম্পদ হচ্ছে সোনালী আঁশ পাট। বর্তমান পাটের অবস্থা খুবই খারাপ দিকে চলে গেছে কিছুদিনের কিছুদিনের জন্য, কারণ বাংলাদেশের কলকারখানাগুলো ঝুট মিলগুলো বন্ধ হয়ে গেছিলো যেগুলো, এবং আধা সরকারি সরকারি ঝুট মিলগুলো আবারও চালু করেছে বাংলাদেশের সাধারণ ব্যবসায়িক ভাইরা। বর্তমান ব্যবসায়িক ভাইরা আরও চালু করেছে বাংলাদেশের যে ঝুট মিলগুলো, এ কারণে বাংলাদেশের পাট চাহিদা অনেক বেশি টানছে। বর্তমান যদিও বিদেশে রপ্তানিত করা হয় পাট, তাহলে বাংলাদেশের পাটের দাম আবারও সেই দু হাজার বিশ সালের মতন দেখা দেবে। বর্তমান এখন ব্যবসায়িক ভাইরা এবং সাধারণ চাষি ভাইরা পাট না না বোনার কারণে বাংলাদেশের পাটগুলো টেনে নিচ্ছে সাধারণ ব্যবসায়িক ভাইরা, এবং কি বাংলাদেশের ঝুট মেলে চলে যাচ্ছে। বাংলাদেশের ঢাকা ঝুট মেলে পর্যাপ্ত পরিমাণ রেট দিয়েছে, তারা জানাচ্ছে ভালো মানের পাটটা আমাদের চাহিদা অনেক এবং মিডিল পাটটাও আমরা নিয়ে যা থাকছি। বর্তমান বাংলাদেশের কয়েকটি জেলার তথ্য এখন আপনাদের মাঝে জানাবো। বাংলাদেশের ফরিদপুরের বাজার চায় বাংলাদেশের ফরিদপুরের বাজার বত্রিশশো থেকে শুরু করে চারের উপরে ভালো মানের পাটটা বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের পাবনা জেলার প্রধান তথ্য এখনও জানাবো। বাংলাদেশের ফরিদপুরের পাটের চাহিদা অনেক, কিন্তু বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ভালো মানের পাট পাওয়া যায় ফরিদপুরে। এজন্য পাটের দাম ফরিদপুরে অনেক ভালো দিক প্রদর্শন করছে, কিন্তু তার মধ্যেও ভালো না, কারণ বাংলাদেশে তাদের খরচ খরচাও অনেক বেশি পড়ে যায়। ফরিদপুরে একটা লেবারের পিছনে তারা যদিও একটা লেবারের তারা দাম দিচ্ছে মাত্র একটা লেবারের মজুরি তারা এক বারোশো থেকে এক হাজার থেকে বারোশো টাকা। বর্তমান বাংলাদেশের পাবনা জেলার তথ্য জানাবো। বাংলাদেশের পাবনা জেলা তো সর্বস্তর তো আজকে বেচা কেনা হচ্ছে, খুচরা বেচা কেনা হচ্ছে সাতাশশো থেকে শুরু করে বত্রিশশো পর্যন্ত বেচাকেনা হচ্ছে খুচরা। সোনালী আঁশ পাটের চাহিদা পাবনা জেলারও অনেক ভালো দিক প্রদর্শন করছে, সেখানেও লস ঘাটতি দেখা দিচ্ছে, সাধারণ চাষিরা জানাচ্ছে। এত পরিমাণ তারা পাটের দাম কম পাচ্ছে একথা জানাচ্ছে, কিন্তু খরচ খরচা এক বিঘা জমিতে যদিও খরচ হয়, হ্যাঁ তারা হিসাব করছে পঞ্চাশটা লেবার এবং গোড়ায় থেকে যদিও তারা হিসাব করে থাকছে পঞ্চাশটা লেবার, মিনিমাম পঞ্চাশটা লেবার যদিও তারা সাতশো থেকে আটশো টাকা হাজিরা দেয়, তাহলে অনেক টাকা বিবেদন, কিন্তু সে টাকাটা পাট বিক্রয় করে হচ্ছে না। বাংলাদেশের মানুষ হয়ে গেছে সচেতন সচেতন। বাংলাদেশের সর্বনিম্ন কুষ্টিয়া জেলা পাটের বাজারটা আবারও জানাবো, কারণ বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের বাজার সর্বনিম্ন। সেখানকার সেখানকার পাটের বাজার যদিও সর্বনিম্ন হয়ে থাকে, তবু কিন্তু সাধারণ মানুষরা পাট বুনে থাকতো, কিন্তু সাধারণ চাষি ভাইরা পাট বুনছে না এ কারণে যেখানে একটা হ্যাঁ বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা জুড়ে এবং কি বাংলাদেশের হ্যাঁ ভেড়ামারা থানা এবং কুষ্টিয়া জেলা যেগুলো থানা আছে এগুলো থানাতে আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার অন্যান্য সবজি ফসলে নিযুক্ত হচ্ছে শশা। বাংলাদেশের শশা আবারও দাম ফিরে পেয়েছে। তারা এখন বর্তমান খুচরা বেচাকেনা হচ্ছে তিরিশ টাকা কেজি প্রতি বিঘা জমিতে তারা আবাদ পায়। হ্যাঁ প্রতি প্রতি বিঘা জমিতে তারা দাম পাচ্ছে দুই লক্ষ টাকা করে, প্রতি বিঘা জমিতে তারা ইনকাম করতে পারছে দুই লক্ষ। এই কারণে তারা পাট বোনার চাহিদা কম।